আসসালামু আলাইকুম, নমস্কার। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো রৈখিক সহসমীকরণ নবম শ্রেণীর যে অধ্যায়টি আছে, আগের দিনে দুটি ভিডিওতে অপনয়ন পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয় ও তুলনামূলক পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয় দেখিয়েছি। তো আজকে দেখাবো পরিবর্ত পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হয়। তো চলো দেখো, দিয়েছে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সেভেন, আর একটা সমীকরণ দিয়ে দিয়েছে two X plus four Y সমান জিরো। নিয়ে বলেছে পরিবর্ত পদ্ধতিতে সমাধান করো। তাহলে এটা সমীকরণ নাম দেবো এক নম্বর, এটা দেবো দু নম্বর। এরপর কি করব, এক নং সমীকরণ থেকে এক্সের মানটা বের করে নেব। তাহলে চলো, তাহলে বা থ্রি এক্স সমান কী হবে, এই ওয়াইটা ওইদিকে চলে যাবে, তাহলে সেভেন, এই মাইনাস ওয়াইটা এইদিকে গেলে প্লাস ওয়াই, বা এক্স সমান seven plus Y by three, এইটা দিলাম তিন নম্বর সমীকরণ। এরপর এই এক্সের মানটা এই দু নম্বর সমীকরণে বসাবো এক্সের পরিবর্তে। তাহলে লিখব দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স এর পরিবর্তে কি বসাবো, seven plus Y by three বসিয়ে পাই। তো চলো বসাই। দেখো টু ইন্টু, তাহলে এখানে টু এক্স আছে, তাহলে এক্সের জায়গায় কী বসাবো বললাম, seven plus Y by three plus four Y আছে সমান জিরো। তাহলে বা এটা দুইটা অপর সাথে, তাহলে সাত দুগুণে চোদ্দো plus two Y by three plus four Y সমান জিরো। বা এই দুটো দেখো এর নিচে কিছু না মানে এক, তাহলে লসও করছি, তাহলে থ্রি, তাহলে তিনের সাথে তিন ভাগ করলে ওয়ান হয়, তাহলে ওয়ান ইন্টু এইটা, তাহলে চোদ্দো প্লাস টু ওয়াই প্লাস তিনকে এক দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে তিন চারে বারো ওয়াই সমান জিরো। তাহলে বা দেখো তাহলে চোদ্দ বারো আর দুই কত হবে, চোদ্দো ওয়াই হবে, তাহলে চোদ্দো প্লাস চোদ্দো ওয়াই বাই তিন সমান জিরো।
তাহলে বা কোনাকুনি গুণ করছি, এর নিচে কিছু মানে এক আছে, তাহলে চোদ্দো প্লাস চোদ্দো ওয়াই সমান তিনের সাথে জিরো গুণ করলে জিরো হয়, তাহলে বা এই চোদ্দোটা ওইদিকে নিয়ে যাচ্ছি, তাহলে চোদ্দো ওয়াই সমান মাইনাস চোদ্দো, তাহলে ওয়াই সমান মাইনাস চোদ্দো বাই চোদ্দো সমান চোদ্দো একে চোদ্দো, তাহলে ওয়াই সমান কত হলো? মাইনাস ওয়ান হলো। এই ওয়াইয়ের মানটা এরপর তিন নম্বর সমীকরণে পুট করে দেবো। তাহলে এখানে লিখব তো এই ওয়াইয়ের মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। চলো বসাই, তাহলে কী হবে? এক্স সমান সেভেন প্লাস ওয়াই মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে কত হবে? সেভেন প্লাস মাইনাসে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে কত হবে? সাত থেকে এক বাদ গেলে ছয়, তাহলে এক্স সমান ছয় বাই তিন, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে এক্স সমান টু, তাহলে অতএব ওয়াই সমান মাইনাস ওয়ান আর এক্স সমান টু, এইটাই অ্যান্সার। তো যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করবে আর আমার পেজটিকে ফলো করে নেবে। নমস্কার।